কষে দেখি seven point two এর তিন নম্বর, এবিসি ত্রিভুজের লম্ববিন্দু হচ্ছে ও, এই লম্ববিন্দু তিনটে লম্ব ছেদ করলো যেই জায়গায় সেখানে ডিই যদি পিই যদি দিই আমরা এটা এফ দিতে পারি, এবং পরিবৃত্তের যদি উপচাপ সিবি এর উপর কোনো বিন্দু পি হয় তবে বিএসি, না এটা তিন নম্বর করছি আমি, সরি, অঙ্কিত এডিকে বর্ধিত করলে এবিসি এর পরিবৃত্তকে জি বিন্দুতে ছেদ করে প্রমাণ করি ওডি সমান ডিজি, ওডি সমান ডিজি এটা প্রমাণ করতে হবে। তা আমরা এখন এই যে এই কোণটা, এই যে F C B C F বা বিসিও প্রমাণ্য ওডি সমান জিডি, ওডি সমান জিডি। আচ্ছা, আমরা এখানে এই যে বিসি চাপের বৃত্তস্থ, বিসি চাপের বৃত্তস্থ কে আছে বৃত্তস্থ, এই যে B A B A G, B A G equal to হচ্ছে বিসিজি, বিসিজি। এটা বি এ জিটা অ্যাকচুয়ালি বি এ জিটা অ্যাকচুয়ালি নব্বই মাইনাস বি কোণ, নব্বই মাইনাস বি কোণ, এই যে এই কোণটা নব্বই মাইনাস বি, আবার সেইটাই এইটাই নব্বই মাইনাস বি হয়ে গেল, নব্বই মাইনাস বি। আবার দেখো এই কোণের এই যে বিএফসি কোণের ত্রিভুজের বিএফসি ত্রিভুজের এই কোণটা নব্বই, তাহলে এই কোণটা বিসিএফ, বিসিএফ সমান হবে নব্বই মাইনাস বি। তাহলে এই দুটো কোণ সমান, এই দুটো কোণ মানে বিসিএফ মানে বিসিএফ এর পরিবর্তে আমরা লিখতে পারি ডিসিও, ডিসিও সমান হচ্ছে এই যে এটা জিসিডি।
জিসিডি, এই দুটো কোণ সমান পেলাম। তা এখন এই দুটো ত্রিভুজের মধ্যে ওডিসি ত্রিভুজ ওডিসি এবং জিসিডি ত্রিভুজ জিসিডি এর মধ্যে কি কি সমান পাচ্ছি দেখো, এই দুটো কোণ নব্বই, এই দুটো কোণ নব্বই, ওডিসি ইকুয়াল টু হচ্ছে জিও জিডিসি, জিডিসি নব্বই, সিডি সাধারণ বাহু, সিডি সাধারণ বাহু। আর কি এই দুটো কোণ কিন্তু আমরা প্রমাণ করে নিয়েছি এইমাত্র। তাহলে ডিসিও সমান হচ্ছে জিসিডি, জিসিডি এইমাত্র প্রমাণ প্রমাণ করলাম। তাহলে দুটো কোণ সমান, তাহলে এই ত্রিভুজ দুটি সর্বসম পেলাম। সুতরাং ত্রিভুজ ও ডি সি সর্বসম এই পেলাম জিসিডি। কি নিয়মে? এ এ এস নিয়মে। সুতরাং আমরা লিখতে পারি এবার ওডি সমান জিডি। এটা কি সর্বসম ত্রিভুজের সমত্রিভুজের অনুরূপ বাহু, অনুরূপ বাহু, এটা তাহলে প্রমাণ হয়ে গেল, প্রমাণিত। এবার হচ্ছে চার নম্বর, চার নম্বরে বলছে এবিসি এর অন্তঃকেন্দ্র আই, এই এটা হচ্ছে আই, আর বর্ধিত এ আই ত্রিভুজের পরিবৃত্তকে, এবার ত্রিভুজটা যদি একটা পরিবৃত্ত অঙ্কন করি তাহলে আমরা এ I K বর্ধিত করলে পি বিন্দুতে ছেদ করেছি। এবার তার প্রামাণ্যটা কি করতে হবে? প্রামাণ্য প্রামাণ্য হচ্ছে এ আই সমান না, আমার সমান হচ্ছে P B equal to P C, P B P C equal to P I, এটা P I, P I equal to P B equal to P C. এবার আমরা প্রমাণ আরম্ভ করছি। একটা কথা মনে রাখবে, এটা যেহেতু এটা অন্তঃকেন্দ্র, তাহলে এই এআই এ কোণকে সমদ্বিখণ্ডিত করেছে, আবার বিআই বি কোণকে সমদ্বিখণ্ডিত করেছে, সুতরাং এই কোণগুলো সমান, এই কোণগুলো সমান। এখন এই কোণগুলো সমান করে এই কোণের বৃত্তস্থ বিপি এর প্রমাণ, বিপি এর বৃত্তস্থ, বৃত্তস্থ কোণ নাম কি? বিএপি, বৃত্তস্থ কোণ নাম বিএপি। আর পিসি কোণের, পিসি এর বৃত্তস্থ এই যে পিএসি, পিএসি, কিন্তু পিএসি আর পিএসি আর পিএবি সমান, কারণটা কি? আইএসি, যেহেতু আইএসি সমান আইএ বি, এই দুটো কোণ সমান, সুতরাং পিএসি সমান হচ্ছে পিএবি, পিএবি। সুতরাং বৃত্তচাপ, বৃত্তচাপ পিএ পিসি সমান পিসি, বৃত্তচাপ পিসি, পিসি এবং পিবি। সুতরাং পিএ মানে এখানে তখন বৃত্তের জ্যা হয়ে যাবে, পিসি সমান পিবি। এটা এই দুটো প্রমাণ হয়ে গেল। এখন এরপর বাকি আছে পিআইটা দেখাতে হবে। আচ্ছা, এখন দেখো পিআইবি আবার পিআইবি ইকুয়াল টু হচ্ছে এই দুটো কোণের সমষ্টির সঙ্গে, এটা হলো বহিস্থ, বহিস্থ এটা লিখবো আইএবি, আইএবি সমান আইবিএ, আচ্ছা, এই দুটো যোগফল যোগফলের সঙ্গে সমান এইটা, তাহলে আবার এই দুটো সমান, যেহেতু বি আইটা সমদ্বিখণ্ডক, সুতরাং লিখতে পারি আমরা টু, এই দুটো যোগফল এই দুটো সমান, যেহেতু এটা এই কোণটা আর এই কোণটা, এই কোণটা আর এই কোণটা সমান, আবার এই কোণটা এই কোণটার সঙ্গে সমান হচ্ছে। তাহলে এই কোণটা আমরা দেখাচ্ছি যে এই কোণটার সঙ্গে এই কোণটা সমান, আবার এই কোণটা এই কোণটার সঙ্গে সমান, আবার এই কোণটার সঙ্গে এই কোণটাও সমান হয়ে যায়, কিন্তু তখন সেটা আমাদের প্রমাণ হয়ে গেছে, এই দুটো বাহু সমান প্রমাণ হয়ে গেছে অলরেডি। এখন আমাদের দরকার এই কোণটা দেখানো। তাহলে P I P P P I P P I B P I B এই কোণটা এই দুটো কোণের সঙ্গে সমান, আবার এইটার সঙ্গে আবার এইটা সমান, এইটা সমান। সুতরাং লিখতে পারি আমরা এই I A B I A B plus I B A I B A. তখন এটা লিখতে পারি আমরা I A B I A B I A B plus এই কোণটা, এই কোণটার নাম কি? I B C, I B C. আবার দেখো এই কোণটার সঙ্গে আবার এই কোণটার সঙ্গে সমান আছে, কারণ এইটার এইটার সঙ্গে আবার এই কোণটা সমান, সুতরাং এই কোণটা সমান। সুতরাং লিখতে পারি আমরা I I A বির পরিবর্তে লিখতে পারি আমরা I B C, I B C একবার লেখা হয়ে গেছে, I B C plus এই কোণটা নাম কি? P B C, P B C, P B C plus I B C. তাহলে এই কোণটার নামটা ওই দুটো দুটো নাম হয়ে গেল কি? I B P, I B P. তাহলে এটা হলো নাম কি? P I B, P I B সমান হচ্ছে। তাহলে এই ত্রিভুজটার মধ্যে দেখো এই কোণটা আর এই কোণটা সমান হলো, তাদের বিপরীত বাহু সমান, সুতরাং তাহলে এটার বিপরীত বাহুর নাম হচ্ছে পিবি বা বিপি পিবি ইকুয়াল টু এই কোণটার বিপরীত নাম হচ্ছে পিআই। সুতরাং তাহলে প্রমাণ হতে গেল, তাহলে পিবির সঙ্গে কে সমান পিসি, পিসি সমান পিবি সমান পিআই, এটা প্রমাণিত।